বন্ধুরা, ভালো খাবার খাইতে কার না ভালো লাগে? কারণ খাবার জিনিসটাই এমন যেটাতে আমরা বেঁচে আছি, আর সেটার জন্যই আমাদের এত পরিশ্রম। বন্ধুরা, এটা তো আমরা সবাই জানি যে বিভিন্ন দেশের খাবার বিভিন্ন রকম হয়ে থাকে, কিন্তু ভাবতে পারেন অক্টোপাস আর চামবাদুরের মতো কিছু প্রাণী, যেসব প্রাণী দেখলে আমরা খুব ভয় পাই, সেই সব প্রাণীদেরকে আবার অনেক দেশেই জনপ্রিয় খাবার তালিকায় রাখা হয়। বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন। আশ্চর্যের বিষয় হলো, যেসব প্রাণী আর পোকামাকড়দের দেখলে আমাদের ঘৃণা হয়, কিভাবে সেই সব প্রাণীদেরকে অন্য দেশের মানুষেরা রান্না করে খুব মজার সাথে খায়। তাই আজ আমি আপনাদের এমন কিছু অদ্ভুত ও জনপ্রিয় খাবার সম্পর্কে বলবো। বন্ধুরা, তার আগে বলি, এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ শেষের যে খাবার মেনুটি আছে তা আপনাদের খুব অবাক করে দেবে। তাহলে আসুন দেরি না করে শুরু করা যাক। নাম্বার 5, সিনেক্সি। বন্ধুরা, অক্টোপাস তো আমরা সবাই চিনি, সমুদ্রে বসবাসকারী খুবই ভয়ানক গঠনের এক প্রকার প্রাণী। কিন্তু বন্ধুরা, শুনলে অবাক হবেন যে অক্টোপাস দিয়ে রান্না করে যে কোনো কিছুই কোরিয়ার লোকজনের কাছে খুবই সুস্বাদু খাবার। কোরিয়ার লোকজন মনে করে যে অক্টোপাস খেলে তাদের শরীরের শক্তির সাথে সাথে মানসিক শক্তি বেড়ে যায়। সেখানে অনেকে তো আবার এটাকে জীবিত অবস্থায় খায়, আর সেটাকে খাওয়ার সময় অনেকেরই গলায় আটকে যায়। তারপরও তাদের কাছে খুবই জনপ্রিয় খাবার। নাম্বার 4, কাসমাজু। বন্ধুরা, কাসমাজু ইতালির একটি ঐতিহাসিক খাবার। এটা দেখতে কিছুটা চিতই পিঠা দিয়ে বানানো কুমড়ার মতো। এই খাবারটিকে সুস্বাদু করার জন্য ইতালির লোকেরা এতে এক প্রকার পোকা ছেড়ে দেয়, যেগুলো ওই খাবারের মধ্যে থাকা অবস্থায় মারা যায়, আবার কিছু বেঁচে থাকে। আর ইতালির লোকেরা তা খুব মজার সাথে খায়। অনেক সময় সেটা খেয়ে অনেকে আবার অসুস্থ হয়ে পড়ে। বন্ধুরা, মৃত পোকা সহ খাবার খেলে তো অসুস্থ হওয়ারই কথা, তাই না? নাম্বার 3, ফুগো। বন্ধুরা, ফুগো পৃথিবীর সবথেকে বিষাক্ত মাছ। এই মাছের মধ্যে এতটাই বিষ থাকে যা 30 জন মানুষকে একবারই মেরে ফেলার জন্য যথেষ্ট। আর এর জন্য একে খুব সাবধানতার সাথে রান্না করতে হয়। তাই আমি বলবো, এই মাছটি দেখলে আপনি তা থেকে দূরে থাকবেন। নাম্বার 2, বুল ফ্রগ। বন্ধুরা, ইউরোপের খাবার মেনুতে ব্যাঙ দিয়ে খাবার থাকা খুবই সাধারণ ব্যাপার, কিন্তু এই ব্যাঙ মানুষের শরীরের জন্য খুবই বিপজ্জনক, কারণ ব্যাঙের শরীরে এমন এক প্রকার কেমিক্যাল থাকে যা মানুষের কিডনি নষ্ট করে দেয়। এক প্রতিবেদনে দেখা গেছে যে এই ব্যাঙ খেয়ে অনেকেরই জীবন হারাতে হয়েছে। Number 1, bat soup. বন্ধুরা, যে চামবাদুর দেখলে আমরা হাত দিয়ে স্পর্শ করতে চাই না, আবার সেই চামবাদুরকে খাওয়ার কথা তো আপনি কখনো কল্পনাই করতে পারবেন না। কিন্তু এই চামবাদুর দিয়ে আবার অনেক দেশে স্যুপ বানিয়ে খায়। আপনারা হয়তো ভাবছেন যে এই স্যুপে চামবাদুরের মাংস ব্যবহার করা হয়, কিন্তু তা না। এই স্যুপে একটি আস্ত চামবাদুরের সাথে অল্প কিছু সবজি মিশিয়ে তা তৈরি করা হয়, আর চামবাদুরের তাতে বীজ থাকে, এটা যেন অনেকেই খুব মজার সাথে খায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের রহস্য ভেদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, রহস্যভেদের সাথেই থাকুন। ধন্যবাদ।